কথায় আছে ভাদ্রের পচা গরম, কম বেশি প্রত্যেকেই আমরা সেটা ফিল করতে পারছি। দেবারতী ফিল করতে পারছো নিশ্চয়ই?
একদমই পাচ্ছি। এবং বৃষ্টি বন্ধ হলেই এত গরম লাগছে, মানে এক দুদিন বৃষ্টি বন্ধ হলেই মারাত্মক গরম, এবং এই গরমটা বাড়ছে। আর কখনো কখনো তো ফিল লাইক 40, 41 এরকমও দেখা যাচ্ছে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলো তো বটেই, বা শহর কলকাতা শহরতলি, সেখানে মোটামুটি ওই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশায় বসে থাকা ছাড়া এই মুহূর্তে আর কোনো অপশন নেই, অস্বস্তি রয়েছে।
একদম আর্দ্রতাজনিত একটা অস্বস্তি তো বজায় তো রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, তেমনটাও কিন্তু হাওয়া অফিস বলছে। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ঠিক ওয়েদার রিপোর্ট কি বলছে সৌভিক রয়েছে টেলিফোন লাইনে, জানবো। সৌভিক।
একদমই দেখো, যেমনটা তোমায় জানাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে প্রথমেই সতর্কতা দিয়ে দেওয়া হয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, কারণ ইতিমধ্যেই একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং যার ফলে দার্জিলিং, কালিম্পং সহ আরো উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু একটা বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গে আপাতভাবে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই এমনটাও কিন্তু জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। তার পাশাপাশি তাপমাত্রা বৃদ্ধির একটা সম্ভাবনা দিয়েছিল, তাপমাত্রার পারদ
তাহলে বৃষ্টি হবে কোথায়? বৃষ্টি বাড়ার কথা যেটা বলা হচ্ছে এটা কোথায় হবে তাহলে? উত্তরবঙ্গে?
একদম উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির যে পূর্বাভাস সেই পূর্বাভাস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে হালকা থেকে মাঝারি এবং কিছু সময় কিন্তু মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে। এবং সেই মতোই আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস এবং এই তাপমাত্রা সর্বোচ্চ যেতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এবং কলকাতার ক্ষেত্রে কিন্তু 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ার পূর্বাভাস কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। তার পাশাপাশি আপেক্ষিক আর্দ্রতাজনিত একটি সমস্যা তো অবশ্যই থেকেই যাচ্ছে, তবে দক্ষিণবঙ্গে কোথাও গিয়ে যে স্বস্তির বৃষ্টি অনেকদিন পরে সবাই উপভোগ করছিল, সেই বৃষ্টি কোথাও গিয়ে আবার খামতি হয়ে আবার কিন্তু একটা গরমের হাঁসফাঁস পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে।
না, ওই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের যে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হচ্ছে তার প্রভাব সরাসরিভাবে কোন কোন অংশে পড়তে পারে?
যেই নিম্নচাপের সৃষ্টি হচ্ছে সেই নিম্নচাপের যে প্রভাব, সেই প্রভাব দার্জিলিং, কালিম্পং সহ আরো বেশ কিছু জেলায় কিন্তু এর প্রভাব পড়বে। এবং তার পাশাপাশি উত্তরবঙ্গে যেমনটা জানাচ্ছিলাম, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দিয়েছে। যে উত্তরবঙ্গে কিন্তু আমরা একটা বানভাসী পরিস্থিতি দেখেছিলাম, কারণ সেখানে কিন্তু স্বস্তির বৃষ্টি প্রথমেই শুরু হয়েছিল এবং সেখানে একটি বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছিল। তার জন্য এইবারেও যদি সেই পরিস্থিতি না তৈরি হয় তার জন্য কিন্তু বাড়তি সতর্কতা দেওয়া হয়েছে।
বেশ বেশ, একেবারেই ধন্যবাদ সৌভিক।
এবং